শাকগুলো খাওয়ার পরে ডাটাগুলো এভাবে বোতলের ভিতরে পানি দিয়ে লাগানোর পরে পাতাগুলো আবার বড় হয়েছে। সেখান থেকে যদি আবার পাতা কেটে রান্না করা যায় তার চেয়ে আনন্দের কিছু নেই। এই যে দেখেন, আমি প্রথমে এই কলমি শাকগুলো খাওয়ার পরে ডাটাগুলোকে এভাবে বোতলের ভিতরে পানি দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, বোতলের ভিতরে বড় বড় শিকড় হয়েছে আর পাতাগুলোও কিন্তু আবার বড় হয়েছে, আর অনেক বড় বড় পাতা হয়েছে। এই পাতাগুলোকে আমি এখন ছোট একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি আর একটা ঝাঁপিতে রাখছি, কারণ আজকে আমি চিংড়ি মাছ রান্না করব। আমি চিংড়ি মাছের পাশে প্রায় সময় পুঁই শাক পাতা ছোট ছোট করে কেটে দিয়ে দেই, আমার খেতে খুব ভালো লাগে। আজকে হাতের কাছে পুঁই শাক নেই, তাই আমি চিন্তা করলাম যে বেলকনিতে আমার যে কলমি শাকগুলো বড় হয়েছে কিছু কিছু পাতা, সেখান থেকে কিছু পাতা কেটে আমি তো দিয়ে দিতে পারি। এই যে দেখেন, আমার মেয়ে ঝাঁপি ধরে আছে আর আমি পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমার মনে মনে খুব ভালোই লাগছে যে একবার পাতা খেয়েছি, এখন এগুলোকে পানি দিয়ে গাছগুলো বড় করার পরে এখন আবার সেখান থেকে পাতা তুলতে পারছি, খুবই ভালো লাগছে। পাতাগুলো কাটার পরে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আর এখন চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নেব, কারণ চিংড়ি মাছের পাশে দিয়ে রান্না করতে হলে আমি একেবারে ছোট ছোট করে কেটে দেই, তাতে করে মানে মশলাটা খেতে অনেক ভালো হয়। এই যে দেখেন, একেবারে ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর এখন চলে যাব রান্নাঘরে। এদিকে আমি চিংড়ি মাছ ভুনা বসিয়েছি, পাতাগুলো কাটার পরে নিয়ে আমি মাছের পাশে দিয়ে দেব। তো দেখেন, মানে আমি বুঝতেই পারিনি যে এভাবে বোতলের ভিতরে পানি দিলে গাছগুলো এভাবে বড় হবে, শিকড় গজাবে, আবার পাতা হবে, সেই পাতা তুলে আমি একদিন রান্না করেও খেতে পারবো। আমার ভাবতেই খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে মনে মনে যে এভাবেও কি পারা যায়। যে দেখেন, আমার কিন্তু পাতাগুলো কাটা শেষ। এখন আমি যে পেঁয়াজ কুচি দিয়ে মশলাটা ভুনা বসিয়ে গিয়েছিলাম, গিয়ে পাতাগুলো তুলে আনলাম ফাঁকে, আর এখন রান্না করব। যে দেখেন, এই মশলা ভুনার ভিতরেই আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, যাতে এই মশলার সাথে পাতাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যে দেখেন, কলমি শাকও ছোট ছোট করে কেটে চিংড়ি মাছের পাশে দিলে মশলাটা অনেক ভালো লাগে খেতে, মানে পেঁয়াজের সাথে শাকগুলো মেখে মেখে মাছ দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। যে দেখতে পাচ্ছেন, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে পানি দিয়ে রান্নাটা করব। যে দেখেন, মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি।
আর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, আমার কারণ মন থেকেই খুব ভালো লাগছে যে আমি এইভাবে গাছগুলো রেখেছি, বড় হয়েছে, পাতা তুলে আনতে পারলাম, আবার সেটা দিয়ে রান্না করছি। আপনারা কিন্তু চাইলে পাতাগুলোকে এভাবে বড় করে মুসুরি ডালের ভিতরে দিয়েও রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগে কিন্তু। ডাল ভুনার ভিতরে এভাবে ছোট ছোট করে শাক কেটে দিলে অনেক ভালো লাগে। তো এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে যখন ঝোলটা টেনে আসবে, যখন মশলাটা ভালোভাবে ভুনা হয়ে যাবে, তখন এটাকে আমি রান্নাটা তুলে নেব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।